আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় ক্লিয়ার করার ইনশাআল্লাহ চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন এবং বিএসসি প্রকৌশলী ইঞ্জিনিয়ারদের যে আপনার দাবিটা যৌক্তিক, এই ভিডিওতে ইনশাআল্লাহ ক্লিয়ার করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আপনার মূল্যবান একটা কমেন্ট করে দেবেন। এখন Diploma ইন ইঞ্জিনিয়ারিং ও Diploma ইন মেডিকেল, আপনি Diploma ইন ইঞ্জিনিয়ারিং ও Diploma ইন মেডিকেল কিন্তু দুইটা সেম কোর্স। এখানেও আপনি এসএসসি পাস করে ভর্তি হতে পারবেন, এখানে আপনি এসএসসি পাস করে চার বছরের জন্য ভর্তি হতে পারবেন। এখন আসুন, এই Diploma ইন ইঞ্জিনিয়ারিং এবং Diploma ইন মেডিকেলের মধ্যে দেখেন অনেক তফাৎ রয়েছে। Diploma ইন ইঞ্জিনিয়ারিংরা চাকরিতে আপনি দশমতম গ্রেডে যোগদান করে থাকে কি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে, এবং Diploma ইন মেডিকেল স্টুডেন্টরাও আপনার চাকরিতে এগারো থেকে বারোতম গ্রেডে যোগদান করে থাকে। তারা কিন্তু যোগদান করতেছে দশমতম গ্রেডে এবং তারা যোগদান করতেছে এগারো থেকে বারোতম গ্রেডে এবং sub assistant community medical officer হিসেবে। তাহলে দুটোই কিন্তু আপনার সেম। এখানে আপনি চার বছর, এখানে আপনি চার বছর পড়াশোনা করতেছেন, কিন্তু তারা যোগদান করতেছে দশমতম গ্রেডে এবং Diploma ইন মেডিকেল স্টুডেন্টরা যোগদান করতেছে কত এগারোতম বা বারোতম তম গ্রেডে। এবং তারপর আসেন যে পদোন্নতিটা, তাদের কিরকম পদোন্নতি হয় এবং Diploma ইন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের কিরকম পদোন্নতি হয়। এখানে পদোন্নতিটা হলো তেত্রিশ পার্সেন্ট কোটা, মানে আপনি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে যোগদান করার পরে চার বছর বা তিন বছর চাকরি করার পরে আপনার তেত্রিশ পার্সেন্ট কোটাতে কোটায় নবম, অষ্টম, সপ্তম গ্রেডে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে আপনার কি পদোন্নতি হচ্ছে। মানে এখানে একজন বিএসসি ইঞ্জিনিয়ার আপনার এখানে যোগদান করে কত নবমতম গ্রেডে কি কি হিসেবে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে, এবং ওই একই গ্রেডে একজন Diploma কি আপনার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে যোগদান করতেছে। তাহলে আপনি কিভাবে চিনবেন যে কে Diploma ইঞ্জিনিয়ার এবং কে আপনার বিএসসি ইঞ্জিনিয়ার? এই কারণে বুয়েটের স্টুডেন্টদের এই আন্দোলন। তাহলে কি আপনি মনে করেন না যে বুয়েটের স্টুডেন্টদের আন্দোলনটা যৌক্তিক ছিল? কারণ এখানে তারপরে দেখবেন যে অনেক Diploma স্টুডেন্ট আছে যে পাঁচ সাত বছর চাকরি করার পরে ষষ্ঠম বা ষষ্ঠ বা অষ্টম গ্রেডে চলে গিয়েছে। এখন যে একজন নতুন যে আপনার একজন নতুন যে Buet থেকে পাশ করে বিএসসি ইঞ্জিনিয়ার বিএসসি কমপ্লিট করার পরে যা নবমতম গ্রেডে যোগদান করে, তখন ওই স্টুডেন্টকে কি করতে হয়, অবশ্যই ডিপ্লোমার একজন স্টুডেন্টকে কি বলতে হয়, স্যার বলতে হয়, কারণ সে পদোন্নতিতে তার আগে। এটা হচ্ছে বাংলাদেশের বর্তমান শিক্ষা ব্যবস্থা, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। এবং এই নবমতম গ্রেডে চাকরি করার জন্য আপনাকে কি করতে হয়, একজন জেনারেল স্টুডেন্টকে কি করতে হয়, অনার্স পাস করতে হয়, মাস্টার্স পাস করতে হয়, এমনকি বিসিএস দিয়ে বিসিএস পাস করার পরে আপনি কি নবমতম গ্রেডে চাকরি হয়ে থাকে। এবং এখানে এই নবমতম গ্রেডে একজন Diploma ইঞ্জিনিয়ার আপনার চার বছরের একটা কোর্স করে আর এবং তিন বছরের আপনার চাকরি অভিজ্ঞতা থেকে নবমতম গ্রেডে সরাসরি যোগদান করার সুযোগ পায়। এবং একজন জেনারেল স্টুডেন্ট কত ধাপ পেরিয়ে এই নবমতম গ্রেডে যায়। আবার তারপরে আসেন যে তারা যদি নিজেদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে নবমতম গ্রেডে এসে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মানে বিএসসি বিএসসির আপনার সার্টিফিকেটের মতো ইঞ্জিনিয়ারিং লাগাতে পারে, তাহলে আপনার Diploma ইন মেডিকেল স্টুডেন্টরা কেন অ্যাসিস্ট্যান্ট সার্জন হতে পারবে না। কিন্তু এই দেখেন এখানে কিন্তু আপনার পদোন্নতি, আপনার ডিপ্লোমা ইন মেডিকেল স্টুডেন্ট পদোন্নতি হয় সর্বোচ্চ আপনার কত, দশম গ্রেড পর্যন্ত তাদের পদোন্নতি হবে সর্বোচ্চ, তারা কিন্তু নবম গ্রেডেও আসতে পারবে না। আপনি সর্বোচ্চ দশম গ্রেডে পদোন্নতি হতে পারবে, তারা কখনো নবম গ্রেডে আসতে পারবে না, তারা কখনো অ্যাসিস্ট্যান্ট সার্জনও হতে পারবে না। যদি diploma in medical student assistant surgeon না হতে পারে, তাহলে কিভাবে আপনি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টরা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হয়ে যায়? যদি আপনার আপনি ডিপ্লোমা ইন মেডিকেল স্টুডেন্টরা অ্যাসিস্ট্যান্ট সার্জন হতে না পারে, তাহলে আপনার কোন বুদ্ধিতে এবং আপনার কোন ধারণা থেকে থেকে একজন diploma in diploma in engineering student আপনি কিভাবে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হয়ে যায়? এই যদি এই যদি এই কারণেই আপনার আপনার Buet, তারপর রুয়েট, কুয়েট, তারপর বিভিন্ন নাম করা ইউনিভার্সিটি যেমন আছে সাস্ট আছে, আবার আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, এর স্টুডেন্টরা এর আসল কারণ এটাই, এর কারণেই তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। আর আমি মনে করি যে তাদের আন্দোলন যৌক্তিক। তাই আশা করব এই সকল আপনার এই সকল শিক্ষা ব্যবস্থা থেকে বেরিয়ে এসে আধুনিক শিক্ষা ব্যবস্থায় ঢোকার জন্য, এবং অবশ্যই কিন্তু আপনি আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।